আগে পুলিশ যদি এক লাখ টাকা ঘুষ খেত, এখন খায় পাঁচ লাখ টাকা। যে এই
তার সুবিধা ভোগ যারা করছে তারা কি তাদের দায়িত্ব নিতে পারছে ঠিকমতো?
হাসিনা এইবার যে ভুল করেছে, আমি মনে করি ভুল না, অপরাধ করেছে, এই অপরাধের কোনো ক্ষমা নাই।
জুলাইয়ে যে তরুণরা আন্দোলন করে বিজয় ছিনিয়ে আনলো, সেই তরুণদের মাঝে এত ভাগ, এত বিভক্তি কেন দেখা দিল? এখন কেন রাশেদ খানদেরকে ওই তরুণদের এই সমালোচনা করতে হয়?
আচ্ছা, আপনি যদি মনে করেন যে তরুণ বলতে শুধুমাত্র গণ অধিকার পরিষদের কতিপয় নেতা আর তরুণ মানে এনসিপির কতিপয় নেতা, সেটা কিন্তু না।
না, কখনোই না।
যে তরুণরা রাজপথে নেমেছিল, আবাবিল পাখির ন্যায় রাজপথে নেমেছে, এদের অনেককে আপনি চিনেন না। এরা পড়ার টেবিলে ফিরে গেছে, ক্লাসে ফিরে গেছে, পরীক্ষায় ফিরে গেছে, কর্মে ফিরে গেছে, চাকরিতে ফিরে গেছে। আর যারা একদম সামনে ছিল তারা কিন্তু আর ফিরতে পারেনি। তারা হয়তো দল গঠন করেছে এবং বিতর্ক কিন্তু তাদেরকে নিয়ে, বিতর্ক কিন্তু ওই তারুণ্য যারা জাগরণ সৃষ্টি করেছিল, যারা আবাবিল পাখির ন্যায় আল্লাহর রহমত স্বরূপ নেমে এসেছিল। এই যে আমি দেখেছি যে আপনার যে তরুণদের আপনিও চিনেন না, আমিও চিনেন না, এখন সামনে পাবো কি না জানি না, যে জি
তারা ঝাঁকে ঝাঁকে আসলো, রক্ত দিল, বিজয় অর্জন করলো, ঘরে ফিরে গেল, কিন্তু তার সুবিধা ভোগ যারা করছে তারা কি তাদের দায়িত্ব নিতে পারছে ঠিকমতো?
এটাই বলতেছি যে এই সেইটাই তো আসলে বড় প্রশ্ন। মানে ওই তরুণদের প্রতিনিধিত্ব করার যোগ্যতা আসলে আমাদের নাই। যে তরুণরা কোনো মোহে নয়, কোনো লোভে নয়, যে তরুণরা শুধুমাত্র স্যাক্রিফাইস করার জন্য রাজপথে নেমেছিল, আমরা আসলে এই মুহূর্তে তাদের সাথে যে ধরনের কমিটমেন্ট আমরা দিয়েছিলাম সেটা রক্ষা করতে পারছি না। আমরা বলেছিলাম সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন, আমরা শুধুমাত্র হাসিনার পতন ঘটিয়েছি, কিন্তু হাসিনার তৈরি যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেটার ন্যূনতম পরিবর্তন ঘটাতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। এখন এই যে তরুণরা আমাদের আহ্বানে আসলো, তারা কি আগামী দুই মাস পরে যদি আমি ডাকি যে আসেন, এখন হাসিনার পতন হয়েছে, আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটাবো, আমি দৃঢ় বিশ্বাস রাখি এই তারুণ্য আর আমাদের আহ্বানে আসবে না। কারণ তারা মনে করে যে তারা প্রতারিত হয়েছে, অনেকে মনে করে, আবার অনেকে মনে করে না, ভুলভ্রান্তি আমরা করছি কিন্তু হয়তো আমরা শুধরে নিব। তো যাই হোক, যেটি হোক না কেন, এই তরুণরা যারা রাজপথে নেমেছিল তারা কিন্তু অনেকটা আশা আশাহারা হয়েছে। তারা যে স্বপ্ন দেখেছিল যে শাসন ব্যবস্থার পরিবর্তন হবে, পুলিশের মধ্যে আওয়ামী লীগের যে ধরনের দৌরাত্ম্য ছিল, আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের ক্যাডাররা ছিল, সেই সংস্কৃতির কোনো পরিবর্তন হয়েছে? আগে পুলিশ যদি এক লাখ টাকা ঘুষ খেত, এখন খায় পাঁচ লাখ টাকা। এবং এই বক্তব্য শুধু আমি দিচ্ছি না, এই বক্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছে। এই সরকারের এক বছরে আমরা লক্ষ্য করলাম রাষ্ট্র সংস্কারের গল্প তারা আমাদেরকে শুনিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত যে পরিবর্তন, পুলিশের সংস্কার, সচিবালয়ের সংস্কার, বিভিন্ন দপ্তর সেক্টরের সংস্কার, এই কাজগুলো তারা আসলে করতে পারেনি। দেখেন, আমি গত কয়েকদিন আগে আমার পরিচিত একজন বড় ভাই, তার সন্তান ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে। তার সহধর্মিণীর সাথে আমার কখনো কথা হয়নি। আমি গেলাম, তারা দুজনেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তো ভাবি হয়, তিনি আমাকে বললেন যে আপনাদের তরুণদের আহ্বানে আমরা রাজপথে নেমেছি, আমাদের পরিবার নেমেছে, কিন্তু এই ছেলেদের নামে দুর্নীতির অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, বিভিন্ন কেলেঙ্কারি, এগুলো তো আমরা চাইনি। আমরা তো এদেরকে ফেরেশতার মতন শ্রদ্ধা করেছি, এরা ডেকেছে আমরা গিয়েছি, কিন্তু আজকে আমরা কি শুনছি? অর্থাৎ যারা তরুণরা রাজপথে নেমেছিল তাদের কোনো দোষ নাই, কিন্তু যারা পরবর্তীতে ওই তরুণদের প্রতিনিধি হিসেবে সরকারে গিয়েছে বা বিভিন্ন জায়গায় দায়িত্ব নিয়েছে, তারা আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেনি, যে কারণে আজকে মানুষের হতাশা। কিন্তু এই হতাশা আমি মনে করি একসময় না একসময় কেটে যাবে। যারা ভুল করেছে আমি তাদের প্রতি আহ্বান রাখতে চাই, ভুলগুলো শুধরে নিয়ে আপনি যে কমিটমেন্ট রেখেছিলেন সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন, সেই কমিটমেন্ট রক্ষার জন্য আবারও সঠিক পথে ফিরে আসুন, অন্যথায় এই তারুণ্য কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করবে।
না, তারুণ্য যদি প্রত্যাখ্যান করে, ধরেন চাওয়া আর পাওয়ার মধ্যে সবসময় মিল নাই থাকতে পারে, কিন্তু কোন কোন পয়েন্টগুলোতে বিশেষ করে অমিল হয়েছে যে কারণে তরুণরা মনে করছে যে তাদের এই জুলাই বিপ্লব অনেকটা বেহাতের মতো হয়ে গেছে?
দেখেন, আমরা কিন্তু বলছি যে এই সরকার ব্যর্থ হওয়ার পথে, এই সরকার আমাদের আস্থা বিশ্বাসের জায়গাটা রাখতে পারেনি, বা জুলাই গণঅভ্যুত্থান ব্যাহাত হওয়ার পথে। আমি কিন্তু এখনো পর্যন্ত বলছি না যে সরকার ব্যর্থ হয়েছে। তার মানে কি, সরকারের যে ভুলগুলো হচ্ছে সরকার যদি সেগুলো শুধরে নিতে পারে, এবং একই সাথে যাদের উপরে আমাদের আস্থার জায়গাটা ছিল, মনে করেন আমার উপরেও ছিল, আমারও ভুল হয়েছে, এই ভুলগুলো আমরা যদি শুধরে নিতে পারি তাহলে মানুষ কিন্তু ক্ষমা করে। এদেশের মানুষের আবেগ নিয়ে আমি সবসময় শ্রদ্ধাশীল। আমি দেখেছি যে আমি একটা ভুল করেছি, মানুষ কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছে এবং আমাকে সুযোগ দিয়েছে। এটা সবার ক্ষেত্রে হয়েছে। অর্থাৎ এদেশের মানুষ আপনাকে সুযোগ দেয়, কিন্তু এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ হবেন। দেখেন, শেখ হাসিনা, সে কিন্তু উনিশশো ছিয়াশি সালে ভুল করলো, করলো না? সে বলল, একদিন আগে বলল চট্টগ্রামের লালদিঘি ময়দানে যে আমি জাতির সাথে বেইমানি করব না, এরশাদের অধীনে নির্বাচনে যাব না। সেই হাসিনা বাংলাদেশে ঢাকায় ফিরে সে কিন্তু পরবর্তীতে বলল পরের দিন যে নির্বাচনে আমাদেরকে যেতে হবে। তার মানে কি, বেইমানি করলো।
এই হাসিনাকে জনগণ পরবর্তীতে ভোট দেয়নি, অর্থাৎ একানব্বই নির্বাচনে ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু পরবর্তীতে আবার তাকে ক্ষমা করে ছিয়ানব্বই নির্বাচনে তাকে কিন্তু ক্ষমতায় এনেছে। তার মানে কি? তার মানে মানুষ ক্ষমা করে, কিন্তু এই ক্ষমা কখন করে না? এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, হাসিনা যেভাবে মানুষকে গুলি করে হত্যা করার নির্দেশনা দিয়েছে, এই ষোলো বছর ধরে যেভাবে আসলে গণতন্ত্রকে হত্যা করেছে, গুম, ক্রসফায়ার, আয়নাঘর, এই তারুণ্য এদেশের জনগণ হাসিনাকে আর ক্ষমা করবে? ওই সময় সে নির্বাচনে গিয়ে ভুল করেছিল, পরবর্তীতে সে যখন ওই ভুলের খেসারত দেয়, অষ্টাশি নির্বাচনে যখন অংশ না নিয়ে আন্দোলনে যায়, তখন কিন্তু মানুষ তাকে ক্ষমা করেছে, কিন্তু বারবার তো ক্ষমা করবে না। হাসিনা এইবার যে ভুল করেছে, আমি মনে করি ভুল না, অপরাধ করেছে, এই অপরাধের কোনো ক্ষমা নাই।